আপনার ফার্স্ট হলো এখানে বাংলা কথা জি ডক্টর ইনুসকে সিদ্ধান্ত নিতে হবে সুজয় যে ভাই আমি আসছি বুড়া বয়সে আমি এখানে পাঁচ বছর থাকবো দুনিয়া উল্টে গেলে আমাকে মেরে ফেলো কিন্তু আমি যাবো না আমাকে ডেকে এনেছো কেন উনি কিন্তু প্রথমে ফার্স্ট এই কথাটাই বলেছেন যে আমাকে ডেকে এনেছেন আমার কথা শুনতে হবে তো যেহেতু আমাকে তোমরা প্যারিস থেকে ডেকে এনেছো আমি পাঁচ বছর থাকবো এই পাঁচ বছরের মধ্যে আই হ্যাভ সাম মাস্টার প্ল্যান এই এই মাস্টার প্ল্যান আমি কাজগুলো করবো পরামর্শ নেই আর এখন যে সকল আলোচনা হচ্ছে সেটা বিএনপির পক্ষ থেকে হোক বা সমন্বয়কদের পক্ষ থেকে এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষ থেকে হোক দুই পয়সার মূল্য থাকবে না আগামী তিরিশ দিনের মধ্যে আগামী তিরিশ দিনের মধ্যে যদি না সাউন্ড অফ করেন হ্যাঁ আগামী তিরিশ দিনের মধ্যে কারো কোনো কথা দুই পয়সার মূল্য থাকবে না যদি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা সন্তোষজনক না ফলে যত সংস্কার করেন যত ভালো ভালো কথা বলেন সবার আগে এই মুহূর্তে মানুষের যে ক্রাইং নিটটা আছে সেটা হলো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা ভালো করতে হবে দুই নম্বর হলো যে আপনি কতদিন থাকতে চান যদি পলিটিক্যাল পার্টিগুলোর সংস্কার থেকে শুরু করে দশটা সংস্কার আপনি রাখতে চান এখন একটা পলিটিক্যাল পার্টির সংস্কার না করে নির্বাচন কমিশনের সংস্কার করাটা জিরো ভ্যালুলেস বিকজ নির্বাচন কমিশন যাই করুক না কেন আপনি যদি এখন ইয়াবদিকে নমিনেশনের পরিবর্তে টিয়া বাবাবদিকে দেন তারপর শেষে মানে ওই খুন্তা কাদেরের পরিবর্তে যদি

হ্যাঁ সেই আমাদের মানে কোথায় চলে গেল মানে তিনি কি হচ্ছে ইসলামী ব্যাংক মানে যারা দখল করলো এত সুন্দর করে সেই জিনিসটা আবার পুনর্দখল করতে দুই মিনিটের সময় লাগেনি তো যার জন্য আপনি দেখেন দিস প্রসেস যারা অনেক দিন যাবৎ একেবারে কোথায় ছিলেন এতদিন কোথায় ছিলেন নাটোরের বনলত আসেন তো অনেক লোক এভাবে বসেছিল যাবে কবে আমি খাবো কবে তো যাবে কবে আমি খাবো কবে এজন্য সে দেখেছে আমি পরিশ্রম করে বড় হয়েছি দুটো বসে মানুষের সাধারণ জনসাধারণের কথা বলেন আপনি কখনোই আমি বলিনি আমি যেটা বলি বাস্তব কথা বলি যেটা আজকের দিনের জন্য এই জন্য অনেকে খুব বিরক্ত হন যে উনি তো গতকালের কথা অন্যরকম আবার আগামী আজকে আমি যেটা বললাম আগামীকাল সেটা থাকছে না আমি শুধুমাত্র ডে টু ডে যেটা সেটা এক্সপ্লেন করি এখন বোঝার চেষ্টা করেন যে যদি আপনি পলিটিক্যাল পার্টির সম্মেলন করেন তাহলে এই পলিটিক্যাল পার্টির ওয়ার্ড ইউনিয়ন উপজেলা জেলা এবং কেন্দ্রীয় পর্যায়ে যদি সম্মেলন করে একটা নতুন দল গঠন করতে হয় বা নতুন কমিটি গঠন করতে অ্যাট লিস্ট ইউনিট ফোর টু ফাইভ মান্থস তার নিশ্চিত পারবে না পাঁচ মাস সময় দরকার কিন্তু রনিভাই রিপ্লেসমেন্টগুলো কীভাবে ঠেকা আচ্ছা দেখো এটা আমি বলছি তো এখন ছাত্রদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে যদি পলিটিক্যাল পার্টির রিফর্ম না হয় আর নমিনেশনে যদি ওইরকম আগের মতোই বিএনপির আওয়ামী লীগের যে সমস্ত লোকজন ছিলেন তাদের কন্টেম্পোরারি বিএনপির ওই কোয়ালিটির লোক আসে তাহলে তো জনগণের এই যে আন্দোলনের যে ফসল এই ফসলটার কোনো ফলাফল আসবে না যে লাও সেই কদু এই গেল এক দুই নম্বর হলো যে আপনি যদি পলিটিক্যাল পার্টি রিফর্ম করতে চান এটা পলিটিক্যাল পার্টিগুলো মানবে না পলিটিক্যাল পার্টিগুলো কখনোই তাদের স্বার্থের জায়গাতে আপনি যদি এখন আা থেকে 5 আগস্টের ওই ঘটনা থেকেও শিক্ষা নেবেন না আজকে আপনি গিয়ে দেখেন আমি যা সাধারণ ঐক্য দেখে বলি তারা যেভাবে নির্বাচন কমিশন মানে घेराव করেছে হ্যাঁ হ্যাঁ আওয়াল সাহেবকে প্রত্যেক সময় তারা যদি জামাতের অফিসকে গ্ৰাহক করেন থানার অফিসকে গ্ৰাহক করেন আর বললে যে পদত্যাগ করেন সম্মেলন দিয়ে নতুন করে নির্বাচন এসে যে আমাদের আমির আপনি একর পাবলিকলি ওপেনলি নির্বাচন করে আপনি আমির হয়ে আসেন তার একটা পরামর্শ যদি বলেন ঠিক আছে আপনি পিসিআর প্রচعلان বাট পাবলিক ভোট হন আপনি দেখেন বাংলাদেশের অবস্থায় কি হয় আপনি আওয়ার সাহেবের একটা সরকারি কর্মকর্তা দুর্বল পেয়েছেন চিফ জাস্টিসকে একটা নির্দিষ্ট প্রোটোকলের মধ্যে পেয়েছেন আপনি সেখানে আপনার ইচ্ছা বাস্তবায় করছেন কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোতে একটা মাসেল পাওয়ার আছে সেই মাসেল পাওয়ারের জায়গাটাতে যখনই সংস্কারের কথা আসবে তখনই একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আসবে অ্যান্ড কনফ্লিক্ট অফ ইন্টারেস্টটা রিজলভ না করে যখনই আপনি সেইটা যত সংবিধান পরিবর্তন করেন যত নির্বাচন কমিশন যত আইন কানুন করেন না কেন আলটিমেটলি যেই লাউ সেই দুই থেকে যাবে ফলে এর জন্য সময় ক্ষেপণ করার দরকার নাই আপনার ফার্স্ট হলো এখানে বাংলা কথা জি ডক্টর ইনুসকে সিদ্ধান্ত নিতে হবে হবে যে ভাই আমি আসছি বুড়া বয়সে আমি এখানে পাঁচ বছর থাকবো দুনিয়া উল্টে গেলে আমাকে মেরে ফেলো কিন্তু আমি যাবো না আমাকে ডেকে এনেছো কেন উনি কিন্তু প্রথমে ফার্স্ট এই কথাটাই বলেছেন যে আমাকে ডেকে এনেছেন আমার কথা শুনতে হবে তো যেহেতু আমাকে তোমরা প্যারিস থেকে ডেকে এনেছো আমি পাঁচ বছর থাকবো এই পাঁচ বছরের মধ্যে আই হ্যাভ সাম মাস্টার প্ল্যান এই এই মাস্টার প্ল্যান আমি কাজগুলো করবো এবং শেখ হাসিনাও কিন্তু প্রথম দিকে দু নয় সালে আমাদেরকে বলেছে যে আমি তোমাদের কারো আন্দোলনে আসিনি আসিনি দখল তাকে আবার দিবেন ফুল কথার পরে স্পিড থাকে না আমি বললাম যে শেখ হাসিনা আমাদেরকে বলেছেন দু হাজার নয় শুনে যে তোমরা আন্দোলন করে কেউ আমাকে আনো না আমাকে স্বয়ং আল্লাহ আনছে এবং আমি কিছু কাজ করার জন্য আমি এই বেঁচে আছি আমার মনে যাওয়ার কথা কাজেই তোমরা যে যাই বলো না কেন আমি এই কাজগুলো করে তারপরে যাব এবং সে কাজগুলো সে কিন্তু করে গেছে আপনি ভালো বলেন বন্ধু বলেন সে পালাই গেছে ডালটন্ট পেপার বা দু হাজার নয় সালে তার যে উইল ফোর্স ছিল সে কাজগুলো সে করে গেছে তেমনি ডক্টর মোহাম্মদ তিনুসকেও তার একটা উইল ফোর্স করতে হবে যে আমি কে ডেকেছ আমি ওই সমস্ত বাংলা কথা বুঝি না আমি অর্থনীতির মানুষ টিচার মানুষ আমি সোজা বাংলায় বলবো আমি পাঁচ বছর আগে যাব না যদি আমাকে যায় তাহলে তাহলে আমাকে এই কাজ করতে হবে তো সেই অনুযায়ী তিনি একটা কথা বলবেন এক আর উনি যদি বলেন যে বিকল্প অল্টারনেটিভ আমি ভাই এসে ঝামেলা ঠামেলা যাবো না তোমরা ডেকে আনছো যখন চাবে তখন চলে যাবো তিন মাসের মধ্যে আমি নির্বাচন দেব কদু আসে কদু আসুক লাউ আসে লাউ আসুক কুমড়ো আসে কুমড়ো আসুক তোমাদের জিনিস তোমরা বুঝছো আমি এর বেশি ঝামেলা পোহাতে পারবো না এই তিন মাস বা ছয় মাসের মধ্যে আমার নির্বাচন করতে আমার কী কী করা লাগবে সেটা আমাকে বলো আদারওয়াইজ সে লিডার হবেন তার কথা মতো পুরো দেশ চলবে এটা হলো এক দ্য লিডার এবং এই কথাটা আমি এখন বলতে পারবো না এটা কি পন্ডিত আবুল কালাম আজাদ বলে গেছেন দা ইন্ডিয়া উইন্স ফ্রিডম যে জাতির জীবনে দুটো সময় আসে যখন নেতার কথায় পুরো দেশ চলে আর কখনো কখনো পুরো দেশের কথায় নেতা চলে এবং পুরো দেশের কথায় যখন নেতা চলে তখন সেই দেশে কোনো কিছু হয় না আর নেতার কথায় যখন পুরো দেশ চলে তখন সেই দেশে অনেক কিছু হয় এখন আমাদের সময় এসেছে যে এই যে ছাত্র জনতার যে লক্ষ্য মানুষ তাদের কথায় লক্ষ্যটা পরামর্শ মেনে ডক্টর ইউনুস চলবেন না ডক্টর মত আমরা কোটি মানুষ সেটেল করতে হবে এর বাইরে কোনো হবে যেমন গত পনেরো বছর বিএনপির যে টাউটটি দেখা গেলো যে পনেরো লাখ টাকা সে লস করেছে ঠিক এই পনেরো দিনের মধ্যে দেখা গেলো সে পনেরো কোটি টাকা আয় করে ফেলেছে এরকম অনেক কিছু হচ্ছে যা কিনা এই সমাজের মধ্যে একটা নির্ধারণ ক্ষত সৃষ্টি করে ফেলছে প্রথমত আজকে যে প্রোগ্রাম এটা ছিল একটা স্মার্ট প্রোগ্রাম আমরা অনেক দিন যাবতই শুনছি যে ভারত চক্রান্ত করছে তারপর প্রতি বিপ্লব হবে এইখান থেকে র আসলো ওখান থেকে এটা হল রকম যে গুজব এবং বিপত্তিতে এখানে সমাজে একটা অস্থিরতা আছে যারা আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছেন তাদের মধ্যে এক ধরনের স্বপ্ন এই বুঝে আওয়ামী লীগ আবার ক্ষমতা আসে শেখ হাসিনার হেলিকপ্টার যেভাবে গিয়েছিল আবার বোধহয় বাংলাদেশে ফিরে এলো তো সেই দিক থেকে আজকের যে ছাত্র জনতার যে স্বতঃস্ফূর্ত একটি মিছিল এটি এই আন্দোলনের যারা প্রতিপক্ষ তাদের জন্য একটা রেড অ্যালার্ট যে ছাত্ররা এবং জনতা এখন ঐক্যবদ্ধ আছে এবং তারা রাজপথে নামতে পারে এটা আমার কাছে মনে হয়েছে প্রতিপক্ষের জন্য আর এটা তাদের নিজেদের জন্য এই জিনিসটি দরকার ছিল এর কারণ আমরা জানি যে বাংলাদেশের তিনটি ছাত্র সংগঠন খুবই গুরুত্বপূর্ণ ছাত্রলীগ ছাত্রদল এবং শিবির তো এর বিপরীতে সাধারণ ছাত্রদের মধ্যে যে একটা সম্পর্ক এই আন্দোলনকে কেন্দ্র করে গড়ে উঠেছে এটাও এই সমাবেশের মাধ্যমে একটা নতুন মাত্রার যোগ হলো এর কারণ হল বিশ্ববিদ্যালয় যখন খুলে যাবে বিশ্ববিদ্যালয় যখন খুলে যাবে তখন প্রতিটি ছাত্র সংগঠনই ছাত্রলিক আসবে না কিন্তু ছাত্র দল মিছিল করবে ছাত্র শিবির মিছিল করবে এবং যার যার অবস্থানটা আর অন্যান্য অনেক দল আছে অবস্থান করতে যারা অবস্থানগুলো কবে তার সেখানে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন যারা আছে তাদের যে ব্যানার সেই ব্যানারটা তখন ওই সময়টাতে বোঝা যাবে যে ইউনিভার্সিটি খোলার পরে আসলে তারা কতটা ঐক্যবদ্ধ করতে পেরেছে এই গেল এক দুই নম্বর হলো যে আমাদের যে ল অ্যান্ড অর্ডার যেমন পুলিশ এখনো পর্যন্ত অ্যাক্ট করছে না থানাগুলো ভিতর সন্ত্রস্ত অবস্থায় বিএনপির মামলা নিচ্ছে সমন্বয়কদের মামলা নিচ্ছে মানে তাদের পরামর্শ অনুযায়ী চলছে পুরো টাউট বাটপার যারা আছে বিভিন্নভাবে যারা যত বদমাসি বুদ্ধি যাদের যত বেশি আছে তারা এই সময়টিতে তত বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে যেমন গত পনেরো বছর বিএনপির যে টাউটটি দেখা গেল যে পনেরো লাখ টাকা সে লস করেছে ঠিক এই পনেরো দিনের মধ্যে দেখা গেল সে পনেরো কোটি টাকা আয় করে ফেলেছে এরকম অনেক কিছু হচ্ছে যা কিনা এই সমাজের মধ্যে একটা নির্ধারণ ক্ষত সৃষ্টি করে ফেলছে এর বড় মিছিল দেখে যমুনাতে ডক্টর ইউনুসের সঙ্গে বৈঠক দেখে বিদেশি রাষ্ট্রদূতদের কিংবা বেগম খালেদা জিয়ার সঙ্গে ব্রিটিশ রাষ্ট্রদূতদের হাইকমিশনের বৈঠক এটা দেখে আপনি সাভারের যে গার্মেন্টস মালিক তার ফ্যাক্টরিতে যে বন্ধ হয়ে আছে সে চালু করতে পারছে না বা একটা ইম্পোর্টার সে আজকে দুই যাবত একটা এলসি করতে পারছে না তার এই বেদনাটা আপনি এই মুহূর্তে বুঝতে পারবেন যখনই স্বাভাবিক হয়ে যাবে মোটামুটি একটা চলনশীল ইম্পোর্টগুলো ভালো হবে বন্দর কাস্টমস ঠিক মতো চলবে ব্যাঙ্কগুলো ঠিক মতো চলবে আইন শৃঙ্খলা ঠিক মতো চলবে তখন এই যে ছাত্র জনতার যে আহ শক্তিটা এবং ঐক্যমতটা তখন সেটা ইফেক্টিভভাবে ভাবে আমাদের সমাজে কিন্তু এখনো পর্যন্ত এটা আমরা দেখছি ওইভাবে আশাবাদ হচ্ছি আমরা যারা তাদের পক্ষে আশাবাদ হচ্ছে যাদের বিপক্ষে তাদের তারা বিক্ষুব্ধ হচ্ছে ঈর্ষান্বিত হচ্ছে এর মধ্যে চলে আসছে কিন্তু তারা ছাত্ররা যে স্বপ্ন দেখাচ্ছে সংস্কারে যে স্বপ্ন দেখাচ্ছে এই পুরো জিনিসটি করার জন্য একটা স্টেবল সোসাইটি দরকার আপনি যে বক্তব্য স্টেবল সোসাইটির কথা বললেন এই যে আজকে যে এক মাস পূর্তি উপলক্ষে তারা একটা বড় শহীদ লং মার্চ করলো এবং তারা এ কথাও বলেছে যে সমালোচনা সমালোচকরা বলেছেন তাদের মধ্যে ঐক্যতা নাই সমন্বয়কদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়েছে সেটার জবাব তারা আজকে দিয়েছে আপনি যে স্টেবল সোসাইটির কথা বললেন তারাও কিন্তু স্টেবল সোসাইটি রাজনৈতিক সংস্কার রাষ্ট্র মেরামতের কথা বলছে সেটা কি সম্ভব প্রথমত তারা আমাদের সন্তান সম সন্তান সম তাদের কোনো বিষয় নিয়েই আমাদের আসলে নেতিবাচক কথা বলা উচিত না আলোচনাও করা উচিত না তারা তাদের মতো করে যাচ্ছে লেটস দেম ডু তাদেরকে করতে দেন না সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমরা যে সম্প্রদায়কে একটা জুম জেনারেশন হিসেবে ঠাট্টা মস্করা করতাম যে সারাদিন শুধু তারা জুম নিয়ে ব্যস্ত থাকে মোবাইল নিয়ে ব্যস্ত থাকে এই জুম জেনারেশনের ছেলেমেয়েরা তারা রাস্তায় বের হয়ে বুলেটের সামনে বুক পেতে দিয়েছে যেটা আপনি আমি পারিনি যে মঞ্জুভাই প্রথম যে যেটা বলছে তাদের সমালোচনা করা যাবে না আমি আসলে এই কথাটা ওইভাবে বলি না আমি যেটা বলতে চাচ্ছি যে তারা যে কাজটি করছে তাদেরকে প্রথমত করতে দেওয়া হোক উৎসাহিত করা হচ্ছে উৎসাহত করা দরকার নেই মানে তাদেরকে একটা লিভারিটি স্বাধীনতা দেওয়া হোক আর তাদের যারা মুরব্বী আছেন এখন সাংগত কারণেই ছোটদেরকে তেল মারার দরকার নেই আবার তাদেরকে মানে ওইভাবে যাকে বলে সমালোচনা দরকার নেই কেন এই জেনারেশনের যারা আছে তারা তেলটাও যেমন ধারণ করতে পারবে না সমালোচনাও ধারণ করতে পারবে না তারা যেটি পারবে সেটি হলো পিতৃত্বের দাবি নিয়ে যদি কেউ তাদেরকে শাসন করে এবং তারা যেন ডক্টর ইউনুস এবং তার যারা লোকজন আছেন আসিম নজরুল সাহেব আছেন যাদেরকে তারা আসলে নিজেদের সেই নেতা হিসেবে পিতা হিসেবে তারা মেনে নিয়েছেন তো কাজেই এই জেনারেশনকে অ্যাক্টিভ রাখা কাজ করার ব্যাপারে সমস্ত দায় দায়িত্ব এই উপদেষ্টা মণ্ডলীকে নিতে হবে যদি এর মধ্যে ভালো কিছু হয় জেনারেশন দ্বারা মুরব্বী হিসেবে ওনারা প্রশংসিত হবেন আর এই জেনারেশন দ্বারা যদি খারাপ কিছু হয় মুরব্বী হিসেবে তাদেরকে আমরা আগামীতে কাঠ গোয়া দাঁড়া করাবো এর কারণ হলো এই সততার এই সততার কোনো বিনিময় মূল্য হয় না এই